দীর্ঘ পাঁচ মাস পর আবারও ক্যামেরাবন্দি হলেন Sheikh hasina। যে কোনো সময় আসতে পারে বাংলাদেশে। কি অবাস্তব এবং মিথ্যা মনে হচ্ছে? এরকমটা মনে হওয়ার কারণ নেই। একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন আসল ঘটনাটা কি। ভারতে প্রথমবারের মতো রাস্তায় বের হওয়ার সুযোগ দিলেন Sheikh হাসিনাকে, আর সে সময়ই ক্যামেরাবন্দি হয় এই খল অভিনেত্রী। তবে ভারত সরকার হঠাৎ এতগুলো মাস পর কেন তাকে রাস্তায় বের হওয়ার অনুমতি দিল এবং ঠিক কী কারণে তিনি রাস্তায় বের হওয়ার সুযোগ পেয়েছিলেন, চলুন এই ব্যাপারে বিস্তারিত জেনে নেই। সম্প্রতি এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ভাইরাল। বাংলাদেশের বিভিন্ন নিউজ চ্যানেলগুলো ইতোমধ্যে এই খবর প্রকাশ্যে এনেছে যে Sheikh হাসিনাকে দীর্ঘ পাঁচ মাস পর দেখা গিয়েছে ভারতের একটি রাস্তায়, আর এই নিয়েই এখন উত্তাল পুরো বাংলা। তবে জানলে অবাক হবেন, এই তথ্যটি কিন্তু সম্পূর্ণই মিথ্যা। মূলত এই ভিডিওটা অনেক আগের একটা ভিডিও, আর এই রাস্তাটাও যুক্তরাষ্ট্রের একটা রাস্তা, আর সেটার প্রমাণ এই পতাকাটা। এটা যুক্তরাষ্ট্রের একটা পতাকা, যুক্তরাষ্ট্রের রাস্তায় ঝোলানো হয়েছে। যুক্তরাজ্যের ব্রিটিশ রানী এলিজাবেথ যখন মারা গিয়েছিলেন তখন একটি কালো পোশাক পরে Sheikh hasina ওখানে উপস্থিত হয়েছিলেন। মূলত সেই সময়ের ভিডিওটাই এখন ভাইরাল করা হচ্ছে এবং বলা হচ্ছে যে এটা নাকি ভারতের রাস্তায় দাঁড়ানো Sheikh hasina। ঘটনা কি জানেন? ঘটনা হচ্ছে এটা একটা প্রোপাগান্ডা। মূলত ছাত্রলীগের এক কর্মীর আইডি থেকে এই ভিডিওটা ভাইরাল করা হয়, যাতে করে বাংলাদেশের মানুষ মনে করে যে Sheikh hasina আসলে একদম স্বাভাবিক অবস্থায় আছে এবং বাংলাদেশে ফিরে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এতে করেই বাংলাদেশের মানুষের ভেতরে একটা আতঙ্ক সৃষ্টি হবে। আর এটাই হচ্ছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের একটা চক্রান্ত। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিও দেখে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না এবং গুজবে কান দিবেন না। এরকমই সব আপডেট এবং সত্য নিউজ পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।